কিন্তু যারা গণজাগরণ মঞ্চের কর্মী তারা রাস্তায় বসে তারা কিন্তু এই অবস্থান কর্মসূচি এবং হরতাল পালন করছে। সকাল থেকেই এই আজকের যে প্রগতিশীল লেখক এবং কলামিস্ট এবং প্রকাশক এবং ব্লগার হত্যাকারের যে প্রতিবাদে যে হরতাল সেটি পালন হচ্ছে রংপুরে। স্বতঃস্ফূর্তভাবেই সাধারণ মানুষ এর সাথে অংশ নিয়েছেন এবং বিশেষ করে সকাল থেকে কিন্তু নগরীর দোকানপাট বন্ধ রয়েছে, যদিও এখন সকালবেলা দোকানপাট বন্ধ রয়েছে এবং ছোট ছোট যানবাহন, রিক্সা, অটোরিকশা চলাচল করলেও দূরপাল্লার যানবাহন এবং যে বাস, ট্রাক এগুলো চলাচল করছে না। অনেকটা স্বতঃস্ফূর্তভাবেই মানুষ, সাধারণ মানুষ এই হরতালে অংশগ্রহণ করছে। আরেকটি বিষয় রাকিব, এই সাধারণ মানুষের সাথেও আমি কথা বলেছি, বিশেষ করে যারা আজকে বাসা থেকে বের হয়েছিল অনেকেই গাড়ি না থাকার কারণে ভোগান্তিতে পড়েছে। তো এই মুহূর্তে আমার সাথে যোগ দিচ্ছেন বাসদের সমন্বয়ক এবং আব্দুল কুদ্দুস, আমরা তার সাথে কথা বলবো। আচ্ছা, আজকের এই হরতাল ঘিরে আপনাদের আর কি কি কর্মসূচি আছে আর কেনই এরকম একটি কর্মসূচি?
আমাদের হরতাল এই গণজাগরণ মঞ্চের কর্মীরা সকাল 6টা থেকেই রাস্তায় তারা মিছিল করছে এবং রংপুরের জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই হরতালে এগিয়ে এসেছেন, সহযোগিতা করছেন। দুপুর 12টা পর্যন্ত রাস্তায় তারা এই মিছিল করছে এবং শেষ সমাবেশ কাছারি বাজারে 12টার সময় হরতাল শেষে সেখানে সমাবেশ হবে। বামপন্থী রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সামাজিক সাংস্কৃতিক নেতৃবৃন্দ সেখানে বক্তব্য রাখবেন। এই হরতাল পালনের যে যৌক্তিকতা, সেই যৌক্তিকতা তারা তুলে ধরবেন। কারণ আজকের এই জঙ্গিবাদকে নির্মূলের জন্য আমাদের বামপন্থী রাজনৈতিক দলগুলো অনেক আগে থেকে আমরা বলছি সাম্প্রদায়িক রাজনীতি জামাত সহ সকলকে নিষিদ্ধ করতে হবে। তারা এখন পর্যন্ত কার্যকর কোনো ব্যবস্থা নেয় নাই। এমনকি এখন 13 সাল থেকে যে ব্লগার কিংবা মুক্ত চিন্তার লেখকদের হত্যা করা হচ্ছে, একটা আসামিকে তারা চিহ্নিত করতে পারে নাই। আমাদের যে হিজড়ারা দুজন ওয়াশিকুর রহমানের হত্যাকারীদের ধরে দিয়েছিল, তাদেরও তারা কি করছে সেই তথ্য এখনো জনগণ জানে না। ফলে এখানে সরকার হয় আশ্রয় প্রশ্রয় দিচ্ছে অথবা তাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে অবহেলা করছে। আমরা তার জন্য সরকারকে দায়ী করছি যে অবশ্যই এদেরকে চিহ্নিত করতে হবে এবং আমাদের দেশের মুক্ত চিন্তার মানুষদের মুক্ত পরিবেশে তাদের মতামত প্রকাশের সহযোগিতা করতে হবে। সেই জন্য আমাদের এই হরতাল কোনো সরকারের কোনো বিরুদ্ধে নয় কিংবা সরকারের অন্য কোনো শক্তি, রাষ্ট্রশক্তিকে মোকাবেলা করার জন্য নয়, শুধুমাত্র জনগণের নিরাপত্তার জন্য আমরা করছি।
কিন্তু এই হরতাল সাধারণ মানুষের মাঝে আপনি কেমন প্রতিক্রিয়া দেখছেন এবং সাধারণ মানুষ এটিকে কিভাবে গ্রহণ করছে আপনি কি দেখছেন?
আমি ব্যক্তিগতভাবে সকাল থেকে মিঠাপুকুর থেকে এসেছি। আমার যতটুকু ব্যক্তিগতভাবে আমার দেখা যে এই হরতাল, সেই হরতালে রাস্তায় যানবাহন অন্য দিনের তুলনায় অনেক কম। এক দুইটা যানবাহন চললেও তাদেরকে বলা মাত্রই তারা হরতালকে সমর্থন করার জন্য নিরাপদ জায়গায় গাড়ি তারা থামিয়ে নিচ্ছে। ফলে আমরা আশা করি এত কম সময়ের মধ্যে ডিক্লেয়ার এই হরতাল, এই হরতালে জনগণের না জানার জন্য তারা হয়তো রাস্তায় নামছে, কিন্তু জানার পরে তারা আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন জানাচ্ছে।
আপনি শুনছিলেন রাকিব যে এই জেলা বাসদের সমন্বয়ক আব্দুল কুদ্দুস যেমনটি বলছিলেন, সকাল থেকে কিন্তু নগরীর বিভিন্ন জায়গায় তারা বিক্ষোভ মিছিল সহ বিভিন্ন কর্মসূচি পালন করছে। এখন এই যে প্রেস ক্লাব চত্বর, সেখানে একটি সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। সমাবেশে কিন্তু অনেক গণজাগরণ মঞ্চের কর্মী বিভিন্ন।
এবং এই সমাবেশের পরে আমরা শুনতে পারলাম একজন যিনি গণজাগরণ মঞ্চের কর্মী, তিনি বললেন যে 12টার পরে একটি সমাবেশও করবে এই রংপুরে। আপনি থাকুন আমাদের সঙ্গে, ফিরবো হয়তো আপনার কাছে আবারও। আমরা এই ফাঁকে খুলনায় ঘুরে আসতে চাই সহকর্মী রকিবউদ্দিন পান্ডুর কাছে।